উন্নত মানের বেগুন থেকে আপনারা কিভাবে খুব সহজেই বাড়িতে চারা তৈরি করে গাছে প্রচুর ফলন ফলাতে পারবেন এই ব্যাপারে আজকে আলোচনা করা হবে। নমস্কার বন্ধুরা, আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে নিশ্চয়ই টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আজকে কী ব্যাপারে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব কিভাবে উন্নত মানের বেগুন থেকে বাড়িতে খুব সহজেই চারা তৈরি করে এইভাবে আপনারা চাষ করতে পারবেন। ভিডিওটা আপনারা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজ ভিডিওটি শুরু করি। প্রথমত বেগুন থেকে চারা তৈরির জন্যে আপনাকে আগে থেকে রোগমুক্ত গাছ থেকে সঠিক বেগুনটিকে বাছাই করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বাড়ির বেগুন গাছ থেকে চারা তৈরির জন্যে আমি 4 থেকে 5টি বেগুন আগে থেকে বাছাই করে রেখে দিয়েছিলাম। এই বেগুনের বয়স হচ্ছে মাত্র 30 দিন। এই যে বেগুন দেখতে পাচ্ছেন, এগুলিকে আরও কিছুদিন পরিপক্ক হওয়ার জন্যে এগুলিকে রেখে দিব। আরও কিছুদিনের পর বেগুনের বয়স হচ্ছে এখন 45 দিন। এই সময়ে আপনাদের বেগুন গাছগুলি থেকে বেগুন সংগ্রহ করে চারা তৈরি করে নিতে হবে। তার জন্যে আমি একটি বেগুন বেছে নিচ্ছি। এরপর এইভাবে বেগুনের দুই পাশ আপনাকে কেটে নিতে হবে। দুই পাশ কেটে নেওয়ার পর আপনাকে বেগুনের মাঝ বরাবর এরকম এইভাবে আপনাকে কেটে নিতে হবে। বেগুনটিকে মাঝ বরাবর কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বেগুনের ভেতর থেকে প্রচুর পরিমাণে বীজ বেরিয়ে আসছে। এই বীজগুলিকে আপনারা খুব সুন্দরভাবে সংরক্ষণ করে নেবেন। তার জন্যে আমি একটি পাত্র ব্যবহার করছি। এই পাত্রটিতে বীজগুলিকে বের করার জন্যে আমি একটি চামচের সাহায্যে বীজগুলিকে বের করে নিচ্ছি। আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটির স্পিড একটু বাড়িয়ে দিলাম। 10 থেকে 15 মিনিটের পরিশ্রমের পর দেখতে পাচ্ছেন একটি বেগুন থেকে প্রচুর পরিমাণে বীজ সংরক্ষণ করতে পেরেছি। এরপর এই বীজগুলিকে আপনারা 4-5 দিন রোদ দিয়ে নেবেন। রোদ দিয়ে নেওয়ার পর দেখবেন চারা তৈরির জন্যে আপনার বেগুনের বীজ রেডি।
এই বীজগুলিকে আপনারা 1.5 থেকে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। শুধু 4-5 মাস অন্তর রোদ দিয়ে নিলেই হবে। আমি এই বীজগুলির দ্বারা আপনাদের চারা তৈরি করার প্রসেসটি দেখাবো। আপনারা যদি চারা তৈরি করেন তাহলে আপনারা এইরকম ওয়ান টাইম গ্লাস ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা কোকোপিটেও চারা তৈরি করতে পারেন। এছাড়াও মাটিতেও খুব সুন্দরভাবে চারা তৈরি হবে বেগুনের। আপনারা যদি বাড়িতেই উন্নত মানের বেগুন থেকে চারা তৈরি করার প্রসেসটি জানতে পারেন তাহলে দেখবেন আপনার বেগুন গাছে 100% অল্প পরিচর্যার মাধ্যমে প্রচুর ফলন ফলাতে পারবেন। তাহলে বন্ধুরা, বাড়িতেই বেগুনের বীজ থেকে চারা তৈরি করার পদ্ধতিটি জানতে পারলেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম কৃষি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্যে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।